এই সাইনাজ, এই নে, এই ভেজিটেবিল চপটা খেয়ে নে।
কি হয়েছে? ঠিক আছে,
আরে আমি খাবো না, তুই খেয়ে নে, আমি খাবো না।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি, তুই খেয়ে নে, তোর জন্য এনেছি।
আরে বাবা ঠিক আছে।
আরে আমি খাবো না, তুই খেয়ে নে, তুই খেয়ে নে, আমি খেয়েছি।
আরে আমি তো এই সস লাগাচ্ছি, তুমি কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ। ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে বারে কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না, খাবো না। এই সাইনাজ, এই নে আঙুর ফলগুলো খেয়ে নে।
কি হয়েছে? না আমি আঙুর খাবো না, আমি ললিপপ খাবো।
কি, তুই আঙুর খাবি না?
না।
ঠিক আছে, আমি তোর জন্য ললিপপ আনছি। দেখো বন্ধুরা, সাইনাজ বলছে আঙুর খাবে না, ললিপপ খাবে। আমি একটা আইডিয়া বের করেছি। এই তিনটে কাঠি আছে, আঙুরগুলো সব গেঁথে নেব, বলবো তোর জন্য ললিপপ এনেছি। তো চলো আমি এখন ললিপপ তৈরি করি। দেখো বন্ধুরা, ললিপপ করছি। এই দেখো বন্ধুরা, তিনটে ললিপপ তৈরি করে নিয়েছি। তো চলো এখন সাইনাজকে দিয়ে আসি। এই সাইনাজ, এই নে, কান্না বন্ধ কর, তোর জন্য তিনটে ললিপপ এনেছি।
কি হয়েছে? ওয়াও, তিনটে ললিপপ খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ,
হুম, খুব টেস্টি।
খুব টেস্টি।
হুম, ভালো ভালো।
দেখেছো বন্ধুরা, আইডিয়াটা কেমন কাজে লাগলো।
ওয়াও, ভূতের ডিম ললিপপ খাই খাই। কোনটা নেই? এটা নেই না, এটা এটা নেই। এটা কি ঝাল গুঁড়ো? পিছনে তো দিদি আছে। না আমি এইটা নিয়ে নিই, দিদিকে এই ভালোটা দিয়ে দিই। হুম, টাটা বন্ধুরা।
ওয়াও, ভূতের ডিম ললিপপ খাই খাই খাই। হুম, খুব সুন্দর টেস্টি। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আজ এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলতো, রান্না করব।
কি? ঠিক আছে।
এই সাইনাজ, তুই এগুলো সব কি করছিস?
কি হয়েছে? কেন?
সব ছাড়িয়ে সব মানে মটরশুঁটিগুলো ফেলে দিচ্ছিস।
তুমি তো বলেছো মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলে দে, তো তাই আমি ফেলে দিলাম।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? মটরশুঁটি, মটরশুঁটি।
কি খাচ্ছিস? মটরশুঁটি?
হুম,
কই দেখি দেখি। এ মা, এই সাইনাজ, এটা মটরশুঁটি নয়, এটা কলাইশুঁটি।
কি? না, এটা মটরশুঁটি।
আরে না, এটা কলাইশুঁটি।
এটা কলাইশুঁটি।
হ্যাঁ, মটরশুঁটি তো বড় বড় হয়, এটা তাহলে কি?
ও কলাইশুঁটি। হুম।